হরে কৃষ্ণ। আজ বছরের অন্যতম একটা শ্রেষ্ঠ একাদশী, পবিত্র যোগিনী একাদশী ব্রতের দিন। আজকের দিনে অনেক ভক্তরাই ভক্তির সহিত এই ব্রত পালন করবে ভগবানের প্রীতি বিধানের জন্য। তো আমাদের প্রত্যেকের উচিত একাদশী ব্রত পালন করা। যদি নাও করতে পারেন তাহলে আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই যোগিনী একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি, যা শ্রবণ করলে আশা করি একটুকু হলেও এই ব্রতের ফল আপনি লাভ করতে পারবেন। এবং এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করার পরে অবশ্যই একটা প্রদীপ প্রজ্বলিত করে সন্ধ্যাকালে ঠাকুর ঘরে রেখে ঠাকুরকে একটা প্রণাম করবেন। একটুকু হলেও আশা করি এই পবিত্র যোগিনী একাদশী ব্রতের ফল আপনি লাভ করতে পারবেন। আমাদের প্রত্যেকের উচিত, যারা ব্রত করেছেন যারা না করেছেন সকলের এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা উচিত। কেন? আমি যে ব্রত করেছি এই ব্রতের মহিমা কি, এটি পালন করলে কি হয়ে থাকে আমরা আদৌ অনেকে জানি না, কিন্তু মাহাত্ম্য জেনে যদি ব্রত করা হয় তার প্রতি গুরুত্ব আরো বৃদ্ধি পায় এবং সেই ব্রতের সম্পূর্ণ ফল প্রাপ্ত করা যায়। তো আজকের এ পর্বে আমরা সেই যোগিনী একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই বিশেষ যোগিনী একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করি, যা শ্রবণ করলেও বলা হয়েছে যে এই ব্রতের বিশেষ কৃপা বা বিশেষ ফল লাভ করা যায়। দেখেন, আমাদের প্রত্যেকের উচিত জীবনে কোনো না কোনো সময়ে একবার হলেও বৈষ্ণবের সেবা করা। শাস্ত্রে বলা আছে, মা পার্বতীকে প্রভু শিব বলেছিল, দেবী জগতের মধ্যে যত প্রকার আরাধনা রয়েছে, কেউ করে শিবের আরাধনা, কেউ করে দুর্গার উপাসনা, কেউ করে ভগবান বিষ্ণুর উপাসনা, কেউ বা সূর্যদেবের উপাসনা করে, এরকম যত প্রকার আরাধনা রয়েছে সর্বশ্রেষ্ঠ আরাধনা হচ্ছে আরাধনা নাম সর্বেশাম বিষ্ণুর আরাধনাম পরম। জগতের শ্রেষ্ঠ আরাধনা হচ্ছে ভগবান বিষ্ণুর উপাসনা করা। কিন্তু হে দেবী শুনে রাখো, সেই বিষ্ণুর উপাসনা থেকেও একটা শ্রেষ্ঠ উপাসনা আছে, তস্মৎ পরতরম দেবী তদীয়ানাম সমার্চনাম। তার ভক্তের উপাসনা করা আরো শ্রেষ্ঠ। তাই জীবনে প্রত্যেকটা মানুষের উচিত কোনো না কোনো সময়ে বৈষ্ণবের সেবা করা, ব্রাহ্মণের সেবা করা। সারিয়া বৈষ্ণব সেবা নিস্তার পায়াছে কেবা। তাই সেই জীবনে যদি আপনি বৈষ্ণব সেবা দিতে নাও পারেন, বলা আছে এই যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য যদি কোনো ব্যক্তি পালন করে তবে ব্রহ্মবৈবর্ত পুরাণের কথা একাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করালে যে পুণ্য হয়, কেবলমাত্র এই যোগিনী একাদশী ব্রত পালন করলে সেই সমান পুণ্যফল লাভ হয়। শুধু তাই নয়, আরো বলা হয়েছে সেখানে যে দেখেন, অন্নদান হচ্ছে শ্রেষ্ঠ দান জগতের। যে ব্যক্তি অন্নদান করে তার কখনো খাদ্যের অভাব হয় না, খাবারের কখনো অভাব হয় না। তাই প্রত্যেকের উচিত দান করা। দান ধর্মের উপরে কোনো ধর্ম হয় না। আমাদের দান করা উচিত, বিশেষ করে অন্নদান। সেই একাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর সমান পুণ্যফল লাভ হয় এই যোগিনী একাদশী মানে ব্রত পালন করলে। এবং যারা ভক্তি এবং শ্রদ্ধার সহিত এই ব্রত মানে মাহাত্ম্য কথা পাঠ অথবা শ্রবণ করবে তাদের সমস্ত পাপ থেকে তারা মুক্ত হয়ে থাকে। এটা আমার কোনো কথা নয়, ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে। তাই প্রত্যেকেই বলবো এই ব্রতটি আপনারা অবশ্যই পালন করবেন। এবং আর একটা বিষয় হচ্ছে যে ব্রত করার পরে পারণটা অবশ্যই সঠিক সময়ের মধ্যে করতে হয়। পারণ মানে হচ্ছে ব্রত ভঙ্গ। ব্রত আজকে করলাম আমি ব্রত, তাহলে কালকে পারণ করতে হয় সকালবেলা, মানে ব্রত ভঙ্গ করতে হয়। সকালবেলা উঠে স্নান আদি করে ভগবানের প্রসাদ দিয়ে ব্রত ভঙ্গ করব, মানে প্রসাদ সেবন করে। এভাবে সেই ব্রত ভঙ্গের সময়টা হচ্ছে সকালবেলা পাঁচটা পনেরো মিনিট থেকে সকাল সাতটা একচল্লিশ মিনিটের মধ্যে পারণটা করে নিতে হবে। এই যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্যের মানে ব্রতের পারণ হচ্ছে পরের দিনে সকাল পাঁচটা থেকে সাতটা একচল্লিশ মিনিটের মধ্যে। এবং সুন্দর একটা কাহিনী পাওয়া যায়। দেখেন, একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য, যারা একাদশী ব্রত পালন করে থাকে তারা কি ফল লাভ করতে পারে। এই যে নর্মদা নদীর তীরে, বহুকাল আগের কথা, নর্মদা নর্মদা নদীর তীরে একজন মুনি বাস করতো, তার নাম ছিল গালব মুনি। সেই গালব মুনির একটা পুত্র ছিল, নাম ছিল ভদ্রশীল। সেই ভদ্রশীল বাচ্চাকাল থেকেই ভগবানের উপাসনা করত। নদীর তীরে বিষ্ণু মূর্তি বানিয়ে সেখানে পুজো করে আবার সেই মূর্তিকে বিসর্জন দিত এবং প্রতিটা একাদশী ব্রত সেই বাচ্চাকাল অবস্থায় পালন করত। দেখেন, আমরা অনেকে ভেবে থাকি যে ছোট্ট বাচ্চাকালে যারা ভগবানের ভক্ত হয়, আরে এদের জীবনটাই তো গেছে, এরা কি করতেছে, কোথায় এখন বড় কিছু শিখবে, তা না করে ভগবানের ভক্তি অনুশীলন করে। মনে রাখবে, যে ব্যক্তি ছোটকাল থেকে ভগবানের ভক্ত হয় এরা সাধারণ কোনো পুরুষ নয়। শাস্ত্রে বলা আছে, বহু বহু জন্মের তপস্যাকে অতিক্রম করে ছোট্টকালে কোনো ব্যক্তি ভগবানের উপাসক হয়, বৈষ্ণব হয়। এটা এক জন্মের কোনো তপস্যা নয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতার মধ্যে উনিশ নাম্বার শ্লোকে বলেছেন, সপ্তম অধ্যায়ের উনিশ নাম্বার শ্লোক, বহুনাম জন্মনামন্তে জ্ঞানবান মাম প্রপাদ্যতে। বহু বহু জন্মের জ্ঞানকে অতিক্রম করে কোনো ব্যক্তি এই জন্মে আমার চরণে সমর্পিত হয়, সেই সমস্ত মহাত্মা সমহাত্মা সুদুর্লভ, সেই সমস্ত মহাত্মা অত্যন্ত দুর্লভ। তাই বলা আছে সেই ভদ্রশীল ছোট্ট কাল থেকে একাদশী ব্রত পালন করত এবং ভগবান বিষ্ণুর পূজা করত। আবার সকলকে বলতো যে তোমরাও একাদশী ব্রত করো। গালব মুনি বুঝতে পেরেছিল আমার পুত্র সাধারণ কোনো পুত্র নয়। তাই পুত্রকে একদিন ডেকে জিজ্ঞাসা করলো যে বাবা, তুমি এই ছোট্ট কাল থেকে কেন ভগবানের পূজা করো, কেন একাদশী ব্রত পালন করো? তখন সেই ভদ্রশীল বলল, বাবা, আমি আগের জন্মের কথা ভুলিনি। আমি পূর্ব জন্মে ধর্মধ্বজ নামে একজন রাজা ছিলাম, চক্রবর্তী সম্রাট ছিলাম। চক্রবর্তী সম্রাট মানে হচ্ছে পৃথিবীর সব রাজরাজারা আমাকে মান্য করত, আমার রাজ্যকে আমাকে সম্মান দিয়ে তারা রাজ্য পরিচালনা করত। এবং আমিও ছিলাম ভগবানের উপাসক, বিষ্ণু ভক্ত পরায়ণ, সবসময় ভগবানের পূজা অর্চনা করতাম, প্রজাদেরকে নিজের সন্তানের সমান ভালোবাসতাম এবং সঠিকভাবে রাজ্য পরিচালনা করতাম। কিন্তু কি হলো, একদিন কুসঙ্গ প্রভাবে, মানে খারাপ সঙ্গটা সবসময়ই খারাপ, তুমি যত বড় ভালো ব্যক্তি হও যদি সঙ্গটা খারাপ করো তবে তোমার চেতনার মধ্যে একটুকু হলেও সেই খারাপ চেতনা কাজ করবে। তাই সঙ্গ সবসময় ভালো করা উচিত। খারাপ ব্যক্তি হলেও যদি ভালো ব্যক্তির সঙ্গ করে তারও সে ব্যক্তিরও ভালো হওয়ার সম্ভাবনা আশি থেকে নব্বই পার্সেন্ট। তাই বলা হয়েছে, আমি বাবা এইভাবে আমি ধর্মধ্বজ হওয়া সত্ত্বেও, ধর্ম ব্যক্তি হওয়া সত্ত্বেও, ধার্মিক ব্যক্তি, কুসঙ্গ প্রভাবে আমি রাজ্যে অধর্ম করতে শুরু করলাম। মানে বিশেষ করে বলপূর্বক অপরের রাজ্য আমি ছিনিয়ে নিতাম। এইভাবে করে প্রজাদেরকে আমি অধর্ম পথে পরিচালিত করতে লাগলাম। এবং শাস্ত্রে বলা আছে, প্রজা যদি পাপ করে তার ছয় ভাগের এক অংশ সেই রাজ্যের রাজাকে পেতে হয়। তাই তাদের পাপের দরুন একবার কি হলো, আমি এইভাবে করে মৃগয়ায় গেলাম, মানে হচ্ছে বনে পশু পাখি শিকার করতে গেলাম। সেখানে গিয়ে আমি সৈন্যদেরকে হারিয়ে ফেললাম। গ্রীষ্মের প্রখর তাপ, সেখানে আমি জলের পিপাসায় চতুর্দিকে কোথাও কোনো জল নেই, কোনো নদী নেই। আমি সবাইকে হারিয়ে জলের জন্য খোঁজ করতে লাগলাম। শেষ পর্যন্ত সন্ধ্যাকাল উপস্থিত হলো। ক্লান্ত হয়ে মানে খুবই ক্ষুধায় বিশ্রাম নিচ্ছিলাম একটা বৃক্ষের নিচে বসে। এমন সময় দেখলাম কিছু তীর্থযাত্রী তারা সেই বনের মধ্যে একটা মন্দিরে এসে ধুমধামে রাত্রি যাপন করতেছে। তাদের সঙ্গে আমিও রাত্রি যাপন করলাম। কিন্তু সেই দিনটি ছিল একাদশী ব্রতের দিন। সারাদিনে আমি কিছু আহার করিনি, ওইভাবে খুবই ক্লান্তে তাদের সঙ্গে রাত্রি অতিবাহিত করলাম এবং পরের দিনে একাদশীর পারণের দিনে আমি খুবই ক্ষুধায় তৃষ্ণায় দেহত্যাগ করলাম। আমার দেহত্যাগের পরে যেহেতু আমি পাপকর্ম করেছি, তাই যমদূতেরা এসে আমাকে যমলোকে নিয়ে গেল এবং যমরাজ বিচার করতে লাগলো। ওই সময়ে সেই চিত্রগুপ্ত বলল যে প্রভু, এ কিন্তু যদিও পাপ করেছে কিন্তু একাদশী ব্রত শেষ সময়ে করেছিল। যমরাজ এটা শোনা মাত্রই আমাকে প্রণাম করলো সাষ্টাঙ্গে এবং যমদূতদেরকে ডেকে বলে দিল, শুনে রাখো তোমরা, যেখানে দেখবে একাদশী ব্রত পালনকারী ব্যক্তি, যেখানে ভগবানের উপাসক দেখবে কণ্ঠে তুলসী কাষ্ঠের মালা রয়েছে, এমন কোন ব্যক্তিকে দর্শন করলে তোমরা তাকে আর কখনো যমলোকে নিয়ে আসবে না, তাদেরকে দূর থেকে প্রণাম করে বৈষ্ণব জ্ঞানে রেখে আসবে। কেন? তাদের উপর আমাদের কোনো অধিকার নেই, ভগবান বিষ্ণু তাদের পুরস্কৃত করবেন। তাহলে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে একাদশী ব্রতকে। এবং এরপরে যমরাজ সেই ধর্মধ্বজকে দিব্যলোকে নিয়ে গিয়েছিল। অনেক কাল সেই ব্রহ্মলোকে বাস করে ধর্মধ্বজ পরে স্বর্গলোকে এসেছে এবং সেই স্বর্গলোকে বাস করার পরে এখন আমি বাবা তোমার পুত্র হয়ে গালবমুনি, তোমার মতো এত উচ্চ বংশের পুত্র হয়ে ব্রাহ্মণের সন্তান হয়ে জন্মগ্রহণ করেছি, এটা আমার চরম সৌভাগ্য। তাই এই জন্মেই আমি ভগবানের কাছে ফিরে যেতে চাই। এজন্য মূলত বাচ্চাকাল থেকে ওই যে বলা রয়েছে ছোট্ট খেলা, রাস্তা তো অনেক দূরে, তাই ছোটকাল থেকে বেরিয়ে যেতে হয়। কেননা আমরা ভাবি কি যে জীবনে অনেক কিছু করতে হবে, মনে রাখবে এই জীবনে তুমি যত কিছু করো একদিন তোমাকে সবকিছু ফেলে রেখে চলে যেতে হবে। হ্যাঁ, জীবনে করতে হবে অনেক কিছু, কিন্তু মনে রাখবে মূল উদ্দেশ্য হওয়া উচিত অন্তিম সময়ে ভগবানের কাছে ফিরে যাব, তাই ভগবানের ভক্তি অনুশীলন করা উচিত। তো যাই হোক, সেটা ভিন্ন কথা। তবে এই একাদশী ব্রত পালন করার বিশেষ মাহাত্ম্য মনে রাখবে, যে ব্যক্তি প্রতিটা একাদশী ব্রত সঠিক নিয়মে ভক্তির সহিত পালন করে, ভগবান তার প্রতি কোথায় স্বর্গনরক বাদ দেন, ভগবান তার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়। আর যাহার প্রতি ভগবান প্রসন্ন হয় তার কিসের দুঃখ থাকতে পারে জগতে? কোনো দুঃখ থাকে না। ভগবানের কৃপা যার উপরে বর্ষিত হয় তার কোনো দুঃখই জগতে থাকে না। দ্বিতীয়ত একটা বিষয় হচ্ছে যে একাদশী ব্রত কিভাবে সংক্ষেপে একাদশী ব্রত পালন করতে পারি, যদি আমরা অনেকে জানি তারপরেও বলে দিচ্ছি। মূলত একাদশী ব্রত পালন করার সঠিক নিয়ম হচ্ছে আগের দিনে দশমীর দিনে আপনি সংযম করবেন, মানে মাছ মাংস আমিষ আহার বর্জন করবেন, তারপরে হচ্ছে দ্রুতক্রিয়া এগুলোকে বর্জন করে আগের দিনে সংযম থেকে, এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আমি তো আগের দিনে সংযম থাকতে পারি না, তাহলে আমি কিভাবে ব্রত করব? তো সেক্ষেত্রে হচ্ছে সংযম করা উচিত, যদি করতে নাও পারেন পরিবেশ অনুসারে, তবে সেক্ষেত্রে করার কিছু নেই, আপনি অবশ্যই ব্রত করবেন। কেন? একাদশীর দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করলে সে ব্যক্তি সকল পাপের ভাগী হয়। তাই বলা আছে সংযম করতে যদি পরিবেশ অনুসারে নাও পারেন, ভগবান দেখবে, অবশ্যই আমাদের ব্রত করা উচিত। এবং একাদশীর দিনে যেদিন ব্রত, সেই দিন আপনি কোনো কিছু আহার করবেন না, ফলমূল জল এগুলো গ্রহণ করতে পারেন, ঔষধ, ব্রাহ্মণ বাক্য, গুরু বাক্য এগুলো মেনে চলতে পারেন। তবে আর একটা বিষয় হচ্ছে, যারা ফল খেয়েও হচ্ছে না তারা আপনারা সবজি রান্না করে কাঠবাদাম, কাজু বাদাম, তারপরে হচ্ছে পেঁপে, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু এগুলো আপনারা ঘি দিয়ে রান্না করে অথবা মানে সূর্যমুখী তেল দিয়ে রান্না করে আপনারা ভগবানকে ভোগ অর্পণ করে সেই প্রসাদ গ্রহণ করতে পারেন। তো এইভাবে আপনারা অবশ্যই ব্রত করুন এবং দ্বাদশীর দিনে যে পালনের সময়টা বললাম সেই সময়ের মধ্যে পালন করবে। আর একটা বিষয় হচ্ছে যে একাদশীর দিনে, হ্যাঁ, একজন মা আমাকে এমন বলেছেন যে দেখো বাবা, আমি একাদশীর দিনে ব্রত করেছি, কিন্তু ওই যে আমি একা ব্রত করি, পরিবারের কেউ করে না, তখন আমাকে আমিষ রান্না করে দিতে হয় অনেক সময় একাদশীর দিনে, যে বাচ্চাদের অনেক সময় মানে মানে তারা খেতে চায় না। তবে সেক্ষেত্রে কি এটা দোষণীয় কিনা বা অপরাধের কিনা? মনে রাখবে, যারা সাংসারিক রয়েছেন প্রত্যেকটা ব্যক্তির উদ্দেশ্যে বলতেছি, পরিবারে যদি কেউ ধার্মিক হওয়ার প্রয়াস করে, একটুকু একাদশী ব্রত করে, তিলক তুলসীর মালা ধারণ করে, কাউ কেউ কখনো নিরুৎসাহিত করবেন না, তাকে উৎসাহ দিবেন। আমি নিজে করতে না পারি, যদি কেউ করে তাকে উৎসাহ দিব। আর পরিবারের বোঝা উচিত একটা শুভ দিন একাদশীর দিনে, মনে রাখবে যে বাড়িতে শুভ দিনে আমিষ রন্ধন মানে রন্ধন করা হয়, অপর প্রাণীর মাংস কড়াইয়ে রন্ধন করা হয়, সেই পরিবারে কখনো লক্ষ্মী অবস্থান করে না, অন্ততপক্ষে শুভ দিনে। তাই প্রত্যেকের বোঝা উচিত যে কোনো ব্যক্তি একাদশী ব্রত করলে বা এটা শুভ দিন, আমরা সনাতন ধর্মাবলম্বী, আমাদের নিয়ম পালন করা উচিত। যদি কেউ করতে চায় তাকে দিয়ে আমিষ রান্না করাবো না। তবে সেই মায়ের উদ্দেশ্যে বলতেছি, যারা বলেন যে আমিষ রান্না করতে হয় একাদশী ব্রত করে, আপনারা এটা দোষণীয় নয়, যেহেতু পরিবেশ অনুসারে চলতে হবে মানিয়ে, মানে পরিবারের সকলে রয়েছে, সকলের সাথে যেন ঝামেলা না হয় মানিয়ে চলতে হবে। সেক্ষেত্রে যদি আমিষ রান্না করে দিতেও হয়, ভগবান তো দেখতেছেন যে আপনি কত কষ্ট করে এই একাদশী ব্রত পালন করতেছেন, এটা অবশ্যই দোষণীয় নয় আমি মনে করি। এবং দ্বিতীয়ত হচ্ছে যে ভগবানকে অন্নভোগ দেওয়া যাবে, আমি ব্রত মাহাত্ম্যটা একটুকু পরে শ্রবণ করতেছি, তবে তার পূর্বে আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা তো ব্রত করি, আমরা তো এই দিনে অন্ন খেতে পারবো না, মানে ভাত খেতে পারবো না, তবে কথা হচ্ছে ভগবান কি কি এই দিন অন্নভোগ দেওয়া যাবে কিনা। মনে রাখবে বাড়িতে যাদের বিগ্রহ রয়েছে তাদের প্রতিদিন উচিত, বিগ্রহ মানে মূর্তি রয়েছে, প্রতিদিন উচিত তাদের ভগবানকে ভোগ অর্পণ করা, একদিনও মিস দেওয়া উচিত নয়। অন্নভোগ একাদশীতেও ভগবানকে দেওয়া উচিত, কেননা ভগবান তো আর একাদশী ব্রত করে না। সেজন্য আপনি দেখবেন বিভিন্ন গৌড়ীয় মঠে, ইস্কন মন্দিরে দুপুরবেলা বারোটার সাড়ে বারোটার দিকে ভগবানকে অন্নভোগ দেওয়া হয় একাদশীর দিনেও। কেন? ভগবানের জন্য কোনো একাদশীর বিধান নেই। ভগবান তো একাদশী কেন করবে? তিনি একাদশীরও প্রভু, তাই তার অবশ্যই তাকে অন্নভোগ দেওয়া উচিত একাদশীর দিনেও। এবং সেই প্রসাদ আমরা ওই একাদশীর দিনে গ্রহণ না করে পরের দিনে দ্বাদশীর পারণের সময় আমরা গ্রহণ করতে পারি ভগবানের সেই দিব্য প্রসাদ। তবে আর একটা বিষয় হচ্ছে যে এইরকম পবিত্রতম এবং শুভ দিনে কখনো ভুলেও কারো নিন্দা করবে না। আমরা সনাতন ধর্মাবলম্বী বেশিরভাগই এক জায়গায় বসলে কে কি করেছে যত প্রকার নিন্দা কথা শুরু হয়ে যায়। মনে রাখবে মৌমাছি যেখানে যায় সেখানে মধু সংগ্রহ করার চেষ্টা করে, কিন্তু মাছি যেখানে যাবে সেখানে ঘা জায়গায় পড়ার চেষ্টা করে। তো আমরা হচ্ছে মৌমাছির মতো হওয়ার প্রয়াস করব, যেখানে বসবো অপর ব্যক্তির দোষ থাকলেও তার থেকে ভালো গুণটি সংগ্রহ করার চেষ্টা করব। যদি সবসময় অপরের দোষ নিয়ে পড়ে থাকি, আমার মধ্যে ভালোর প্রকাশ ততটা পাবে না, কিন্তু অপরের যদি দোষের মানে ভালো গুণের মানে বলা বলি করি, তবে একটুকু হলেও সেই ভালো গুণটি আমার মধ্যেও প্রকাশ পাবে। তো এই শুভ দিনে কখনো কারো নিন্দা করবেন না। এখন আমরা জেনে নিচ্ছি এই যোগিনী একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা। যোগিনী একাদশী ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী এবং মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা আপনাকে বলছি, আপনি মনোযোগের সহিত তা শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে বিখ্যাত। মহাপাপ বিনাশকারী এই ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের জন্য একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধা। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক কাহিনী এখন আপনাকে বর্ণনা করছি। অলকানগরে শিব ভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করত। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল চয়ন করে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে তার হেমমালীর এক পরমা সুন্দরী রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। প্রতিদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাবার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হলে অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্ষুব্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে গেল। তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পুজোর সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো। তা তাকে দেখা মাত্র রাধা মানে রাজা ক্রোধবশে রাঙিয়ে চোখ রাঙিয়ে বললেন, রে দুরাচার পাপিষ্ঠ, তুই দেবপূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি। তুই এখনো ঈর্ষিত কুষ্ঠগ্রস্ত হয়ে তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংঘটিত হোক। রে নীচ, তুই এক্ষুনি এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালীর হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচন্ড বেদনায় বহু কষ্টে সে জীবন যাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের স্বীকৃতি ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হলো। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এইরকম নিন্দনীয় কুষ্ঠ রোগ মানে কুষ্ঠরোগে ভুগছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম, আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এইরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারই সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। দয়ার্দ্র চিত্র মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভফল প্রদানকারী এই এক ব্রতের কথা উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির উপদেশ মতো নিষ্ঠার সাথে যোগিনী একাদশী ব্রত পালন করলো। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো এবং সপত্নী সুখে জীবন যাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রতে উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়িনী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ হইতে মুক্ত হয়। তাহলে এই ছিল যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য। আমি প্রত্যেককে বলবো, এরকম প্রতিটা একাদশী ব্রতের কথা আপনি অপরকে জানাবেন এবং নিজেও পালন করবেন। এবং এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করার পরে একটা প্রদীপ অবশ্যই আপনারা ঠাকুরের উদ্দেশ্যে অর্পণ করবেন। প্রদীপ দানের মহিমা শাস্ত্রে অগাধ বলা হয়েছে। প্রদীপ দান যে ব্যক্তি প্রতিদিন একটা করে প্রদীপ ঠাকুরকে অর্পণ করে, তারও আর দ্বিতীয়বার এই জগতে জন্ম মৃত্যুর চক্রে আর আসতে হয় না, সে ব্যক্তি অন্তিমে ভগবানকে প্রাপ্ত করতে পারে। তো হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। যদি আজকের এই তথ্যগুলো জেনে বা ভিডিওটি থেকে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে আর একটা আর একটা কথা বলে দিচ্ছি, যদি আপনি আজকেই শুনতে পান, হ্যাঁ মনে রাখবেন, যদি আপনি আজকেই শুনতে পান যে আপনার কালকে মৃত্যু হবে, তবে আপনার শেষ ইচ্ছাটা কি হবে একবার হলেও কমেন্টে জানিয়ে যাবার, এরকম সুন্দর একটা ইচ্ছার কথা আপনার কমেন্টে জানিয়ে যাবার বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সকলের পারমার্থিক মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।